বাচ্চাটা মাদ্রাসায় পড়াশোনা করে। আমি অনেক কষ্ট করে খাই, আমি দুইটা পয়সা অনেক কষ্ট করে গুছাই। আপনারা দেশবাসী আমার পাশে থেকে কেমনে হয় দোয়া দিয়া হোক যেমনি হোক আপনারা একটু পাশে থাকেন। আমি অনেক কষ্ট করে চলি। আমার বাচ্চাটাকে আমি ভাতের মার খাইয়ে বর্তমানে বড় করতেছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমার যে স্বামী, অনেকেই আমাকে এই প্রশ্নটা করে ঝালাপালা করে দেয়, আজকে আমি ক্লিয়ার করে দেই। আমার স্বামী আর একটা অন্ধ মানুষ একই কথা, কোনো ভুল নাই, কোনো ভুল নাই। এই জিনিসটা আপনারা ক্লিয়ার রাখেন। আপনারা বারবার আমাকে প্রশ্ন করেন যে আপনার স্বামী কি করে, আমার স্বামী কি করে। না, আমার স্বামী আর একটা অন্ধ মানুষ একই কথা। আর এই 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 স্বামী নিয়ে কথাটা আর কখনো বলবেন না। আমি একটা নারী মানুষ, আমার কতটুকু বয়স, এই বয়সে আমি সংসারের হাল ধরছি, আর আমি এই বয়সে এত যুদ্ধ করে যাইতাছি। আমি এই মামলাটায় জেলও খাটছি, 8-9 মাস ধরে আমি এই মামলাটা চালায় যাইতাছি। এই মামলাটা চালাইতে যেই টাকাটা লাগে ওই টাকাটা দিয়া আমার দুই বাচ্চার পড়াশোনা সহ আমার এই বাচ্চার দুধের পয়সা হইয়া জায়গা। তো এই মামলাটা থেকে যদি আমারে কোনোভাবে মাফ করে, আমারে মাফ করে দেয়, সেই ক্ষেত্রে আমি মনে করব যে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমি একটু ভালো থাকবো। আর এই মামলাটাকে আমি বলবো যে দেশবাসী যারাই পারেন কিভাবে এই মামলাটাকে একটা ইয়া করা যাবে এটা কইরা দেন। আমি একজন অসহায় নারী, আপনারা তদন্ত করে দেখতে পারেন। আমার দেশে বাড়ি ভিটা আমার কিচ্ছু নাই, আমার বাড়ি তদন্ত করে দেখেন, পুলিশ পাঠান, তদন্ত করে দেখেন, আমার কিচ্ছু নাই। আমার বাপের বাড়ি আমার এক চুল কিছু নাই, সর্বোচ্চ 20-25 হাজার টাকার সম্পদ পামু আমার বাপের বাড়ি। আপনারা একটু দেখেন, তাও এটা দিব কিনা সন্দেহ। আর আমার বাচ্চা করে নিয়ে আমি খুব কষ্টে আছি, আপনারা দেশবাসীরা আমার পাশে একটু দাঁড়ান। আর এটাই বলবো যে এই মামলাটা কিভাবে খালাস করা যায়। আমার এই বাচ্চাটা মাদ্রাসায় পড়াশোনা করে একটা বাচ্চা, আমার পড়াইতে খুব কষ্ট হয়। আমার এই বাচ্চাটাকে আমি ভাতের মার খাওয়াই, আমার অনেক কষ্ট লাগে। আপনারা বলেন যে আমি যেটা ছোটবেলা থেকে কইরাইছি, আমি সাজগোজ কইরাইছি, আমি ফ্যাশন কইরাইছি, আমি ছোটবেলা থেকে একটু অন্য রকমের, আমি শৌখিন একটা মানুষ, আমার ভালো লাগে। আর আমার এই বাচ্চা দুইটারে নিয়ে আমার অনেক কষ্ট হয়। আমার বড় বাচ্চাটা মাদ্রাসায় পড়াশোনা করে, আপনাদের কাছে অকুল আবেদন থাকবো দেশবাসীর কাছে, এই মামলাটা কিভাবে নষ্ট করে দেওয়া যায় এটা একটু কইরা দেন। কারণ আমি যে এই মামলাটা দেওয়াইছিল তার কাছে আমি দুয়ারে দুয়ারে বারবার গেছি, সে আমার সাথে দেখা করে নাই। আমি তার কাছে মাপ চাইছি, আমি ভুল না করেও তারপরও সে আমার সাথে দেখা করে নাই। আমি অনেক চেষ্টা করছি তার সাথে দেখা করার জন্য, সে আমাকে কোনো পাত্তা দেয় নাই।
আপনাকে দেশবাসীর কাছে অনুরোধ, অনেক টাকা লাগবো আমার এই মামলাটা শেষ করতে। আমি অনেক কষ্ট করে খাই, আমি দুইটা পয়সা অনেক কষ্ট করে গুছাই। আপনারা দেশবাসী আমার পাশে থেকে কেমনে হয় দোয়া দিয়া হোক যেমনি হোক আপনারা একটু পাশে থাকেন। আমি অনেক কষ্ট করে চলি।